যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন আপনার মেসেঞ্জারে এরকম অনেক ফ্রেন্ডদেরকে কিন্তু আপনি অনলাইনে কিন্তু দেখতে পারবেন না, মানে তারা অনলাইনে রয়েছে নাকি অফলাইনে রয়েছে এইটা কিন্তু দেখা যায় না। তো এটা মূলত দুইটা কারণে হয়ে থাকে। এক নম্বর কারণটি জানার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মেসেঞ্জার থাকবে এইখানে আপনি চলে আসবেন। মেসেঞ্জারে চলে আসার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এরকম একটি আপনার থ্রি ডট থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাবেন এরকম সেটিং অপশন থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে চলে আসলে এইখান থেকে দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন এখানে রয়েছে, এটা আপনার চালু করা রয়েছে নাকি আপনার বন্ধ করা রয়েছে। যদি এখান থেকে চালু করা থাকে তাহলে বুঝবেন আপনাকে অনলাইনে সবাই দেখতে পারবে, আর যদি আপনার এটা এখান থেকে বন্ধ করা থাকে তাহলে আপনাকে কেউই অনলাইনে মেসেঞ্জারে থাকলেও দেখতে পারবে না। তো ঠিক তেমনি আপনার যে ফ্রেন্ড সার্কেলগুলো রয়েছে তাদের মেসেঞ্জারে কিন্তু এটা এখান থেকে এরকম বন্ধ করা রয়েছে, যার কারণে কি হচ্ছে আপনি এবং অনেকে কিন্তু দেখতে পারছে না তারা অনলাইনে রয়েছে নাকি অফলাইনে রয়েছে। অনলাইনে থাকার পরেও কিন্তু দেখা যায় না, মূলত এই কারণেই। তো যদি আপনি এটা এখান থেকে চালু করে দেন আপনাকেও কিন্তু সবাই অনলাইনে দেখতে পারবে মেসেঞ্জারে অনলাইনে থাকলে, এবং আপনার যে ফ্রেন্ডগুলো রয়েছে তাদেরকেও এটা এখান থেকে চালু করে দিলে তাদেরকেও কিন্তু সকলে কিন্তু অনলাইনে কিন্তু দেখতে পারবে। তো এইটা ছিল আপনার এক নম্বর কারণ, আপনার মেসেঞ্জারে অনলাইনে অনেকেই দেখা যায় না মূলত এই কারণেই। তো এখন দ্বিতীয় কারণটি হলো, যদি এগুলো চালু থাকার পরেও আপনি বা আপনার কোনো ফ্রেন্ড সার্কেল ফ্রেন্ডকে অনলাইনে এরকম দেখা যায় না, তাহলে বুঝে নেবেন এইটা মেসেঞ্জারের একটা আপডেট, তারা এখানে এই অপশনটি কিন্তু ডিফল্ট ভাবে কিন্তু বন্ধ করে দিয়েছে। এখন থেকে অনলাইনে থাকলেও কাউকে এখান থেকে দেখা যাবে না। এটা কিন্তু মেসেঞ্জারের কোনো সমস্যা হতে পারে, অথবা তারা এটার কোনো পরিবর্তন নিয়ে আসছে, এটার কোনো ঘাবড়ানোর কোনো রকম দরকার কিন্তু নেই। আপনি মাঝে মাঝে আপনার মেসেঞ্জারটি আপডেট করে নিয়ে দেখবেন, অবশ্যই কিন্তু এটার সমাধান আপনি পেয়ে যাবেন। তো এখন আপনি মেসেঞ্জার কিভাবে আপডেট করবেন তার জন্য অবশ্যই প্রথমে চলে আসবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করবেন। যদি এইখান থেকে দেখতে পাবেন মেসেঞ্জার চলে আসছে এবং এখান থেকে ওপেনের জায়গায় কোনো আপডেট চলে আসছে, অবশ্যই আপনি এখান থেকে আপডেট করে নেবেন। এইভাবে মূলত আপনার মেসেঞ্জারটি আপডেট করলে এই সমস্যার সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন।